কি খাচ্ছে এটা? দুধ খাচ্ছে, দুধ, গুঁড়ো দুধ। দেখাও বাটিটা দেখাও। ওলে বাবা রে।
মান্টুমা দেখো সকালবেলা আমি রান্না করছি, আমার ওখানে বসে বসে কি দুষ্টুমি করছে, আলু ভাজা নিয়ে দেখো কি করছে। তো আমিও রান্না করছি, ও আমার সাথেও রান্না করতে চলে গেছে রান্না করে। আর তারপরে ওর দুষ্টুমিটা দেখো।
মান্টুমা কি খাচ্ছ দেখাও, দেখাও, দেখাও চুরি করে কি খাচ্ছ? কই দেখাও, এটা কি? কি এটা? এইদিকে তাকাও। ও মান্টু, মান্টু তাকাও, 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 একটু বলো, বলো, বলো কি খাচ্ছে এটা? দুধ খাচ্ছে, দুধ, গুঁড়ো দুধ। দেখাও বাটিটা দেখাও। ওলে বাবা রে, মান্টু এটা কি খায়? গুঁড়ো দুধ খেতে ভাল লাগে? গুঁড়ো দুধ খেতে ভাল লাগে মানটাই? ও মানটাই, এইদিকে তাকাও একটু, দেখাও। সকালবেলা খালি পেটে গুঁড়ো দুধ, হ্যাঁ এটাই ভালো খেতে মানটাই।
কালকে এটা খেয়েছিলাম, পেট ছোট হয়ে যাবে।
আ কি হয়েছে?
এটা খেয়েছিলাম, পেট ছোট হয়ে যাবে।
হ্যাঁ এটা খেয়ে পেট ছোট হয়ে যাবে। ওলে বাবা রে, ওলে বাবা রে।
ছোট হয়ে যাবে এমনটা।
হ্যাঁ
আমার ভালো করে বাবা।
ও বাবা গো, আমার মানটাই বুড়ি, মানটাই বুড়ি। এইদিকে দেখাও দুধের বাটিটা ভালো করে। ও মানটাই দেখাও, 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 আর একটুখানি দেখো, আর একটুখানি দেখাও সবাইকে, দেখাও বাটিটা দেখাও।